জলসা করতে গেলে নলেজ সিটি হবে না, নলেজ সিটি করতে গেলে জলসা করলে হবে না।
দেখতে বকতে
সব জিনিসের সময় দিতে লাগে। আমার ওখানে ইঞ্জিনিয়ার এসেছে, বিভিন্ন কাজ আরো হচ্ছে, তাদের কাছে আমি সময় দিতে পারলাম না, চলে আসতে হলো। এইভাবে কি করে হবে? তো যাক, আপনারা ভালোবাসেন, দাদা হুজুরের আওলাদ হিসাবে আমাদেরকে সম্মান শ্রদ্ধা করেন, আমরাও আপনাদেরকে ভালোবাসি। আমার দাদা হুজুরের মুরিদের ঘরের সন্তান আপনারা। তাই আসুন, সংক্ষেপ সময় দু চার কথা আলোচনা করব। তবে আমি আরো একবার বলছি, বাঁদিকটা দেখতে খারাপ লাগছে, আপনারা একটু দয়া করে সামনে আসুন, ওই ঘুরে সামনে চটে আসেন ভাই। আপনারা বুঝুন, ভালো মন্দ যদি বুঝতে না পারেন তাহলে দুঃখ লাগবে।
কিচ্ছু হবে না, কিচ্ছু বকবে।
এতটা কষ্ট করে এসেছেন, আর একটু ঘুরে সামনে চলে আসেন। সামনাসামনি কথা বলতে ভালো লাগে। আমার দয়াল নবী যখন কারোর সঙ্গে কথা বলতেন পুরো ঘুরে যেতেন তার দিকে, এটা আদর্শ। তো সেই জায়গাগুলো মেনটেন করুন।
ওপরে
আসেন, সংক্ষেপ সময় আল্লাহ আমায় যেন দু কথা বলার তৌফিক দেন, আপনারা দোয়া করেন, বলুন আল্লাহুম্মা আমিন। মহব্বতে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার ভাইগুলোকে সামনে আসতে বললাম, মনে দুঃখ যে দূরে আলেগে বসে বলল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি أعمالنا.
এরম ভাবে বস, তুই এরম ভাবে বস।
من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الفرقان الحميد. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على.
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
জোরে জোরে পড়তে হবে তো, নাই গুনাহ হবে। নবীর উপর দরুদ পড়তে শক্তি না থাকলে হয়? মনে রাখবেন, নামাজ আল্লাহর হুকুম, রোজা আল্লাহর হুকুম, হজ আল্লাহর হুকুম, যাকাত আল্লাহর হুকুম। কিন্তু আল্লাহ এগুলো করে না। নামাজও করেননি, রোজাও রাখেন না, হজও করেন না, যাকাতও দেন না। হুকুম আমাদের ঘরে করেছে। কিন্তু দরুদের বেলায় আল্লাহ প্রথম নিজে দরুদ পাঠিয়েছে, তারপরে আবার আমাদেরকে হুকুম করেছে তোমরাও দরুদ পড়ো। জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদে গাফলতি করলে হয়, কবিরা গুনাহ হবে।
অবহেলা করবেন না। আমাদের জিন্দেগি বড় ভুলে ভরা। আজ আমাদের কারণেতে বিশ্ব জুড়ে নতুন করে আবার ইসলাম ও ইসলামের অনুসারীদেরকে মিটাবে বলে একটা অশুভ শক্তি মাথাচাড়া দিয়েছে।
হ্যাঁ,
কখনো মাদ্রাসাকে ভেঙে দিচ্ছে, কখনো মসজিদকে ভেঙে দিচ্ছে, কখনো বলছে মৌলভী সাহেবরা নাকি জঙ্গি, মাদ্রাসায় নাকি আতঙ্কবাদী তৈরি হয়।
কার সেই ভিডিও
এখন আমাদের দোষ, তারা তো করবে, তাদের কাজই তো এটা।
লিখে
কিন্তু আমরা তাদেরকে সুযোগ দিয়েছি, তাই তারা আজকে সাহস পাচ্ছে। কি সুযোগ দিয়েছি দেখছেন না? ধর্ম থেকে আমরা অনেক দূরে সরে গেছি, এজন্য তারা আজকে মাথা চাড়া দিয়েছে। আসেন, প্রাণ খুলে দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
मेरे आंखों की पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का।
কিছু বলে না, কিছু বলেনি, ভিডিও কিন্তু শোনা যাবে।
कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचे, मदीने की तरफ दौरे दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
मददगार जिसी का रसूले खुदा हो, उसे और हिम्मत का परवाह क्या है। मददगार जिसी का रसूले खुदा हो, उसे और हिम्मत का परवाह क्या है। मदद को चले आएंगे कमली वाला, डूबते डूबते ही संभल जाएगा। अल्लाहुम्मा सल्ली अला
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ থাক মুহাম্মদ
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার আব্বা জানেরা, আমার নওজোয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, পর্দার আড়ালে অবস্থিত আমাদের মা ও বোনেরা, আল্লাহ দরবারে সকলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সময়ের দিকে খেয়াল করে লম্বা চওড়া ভূমিকা নয়, এতটুকুই কথা। আল্লাহ আমাদেরকে জানি না কোন কারণে ভালোবাসেন, কিন্তু এটা বুঝতে পেরেছি আল্লাহ আমাদেরকে এখনো ভালোবাসে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার নমুনা হলো এটাই। কেননা আমার মতো গুনাহগার, পাপী, বদকার এই নবীর মেম্বারে বসে আল্লাহ রসুলের কথা বলার উপযুক্ত আমি নয়। আমি ছোটখাটো মানুষ, কিন্তু আল্লাহ যে কেন আমাকে এই সুযোগটা দিয়েছে, এত বড় একটা সম্মানের জায়গা নবীর মেম্বারে বসতে দিয়ে বলেছে তুমি যাও আমার ও আমার হাবিবের কথা বলো। এই যে আল্লাহ সুযোগটা করে দিয়েছেন, তাই শুকরিয়া আরো করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর আপনারাও যারা বসে আছেন যে জায়গায়, এ জায়গায় বসার কিন্তু সবাই উপযুক্ত নয়, কেন এটা জান্নাতের বাগান। আমাদের এত অন্যায়, এত ভুল ভ্রান্তির পরেও যে আল্লাহ আমাদেরকে এখনো জান্নাতের বাগানে ঢুকতে দিচ্ছেন, জানি না কোন কাজটা তিনার পছন্দ, কিন্তু এতটুকু জানি তিনি ভালোবাসেন। তাই বলেছে, বান্দা তোমরা যাও গিয়ে বসো, আমি আল্লাহ তোমাদের বসার দরুন ছোট ছোট গুনাহ মাফ করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যতজনই মাহফিলে এসেছেন, আল্লাহ আমাদের ছোট ছোট গুনাহগুলো বসার দরুন মাফ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা।
কেন? এটা যাতা জায়গা নয়, এটা যাতা জায়গা নয়। আল্লাহ নবী বললেন তিনটে জায়গাতে বসলে আল্লাহ বড় খুশি হয়। প্রথম নম্বর হলো বাইতুল্লাহ, আল্লাহর ঘর। দ্বিতীয় নম্বর হলো মা বাপের মুখের দিকে তাকিয়ে বসলে। তিন নম্বর হলো পালা হালাকা যিকির, যেখানে আল্লাহর কথা হয়, ওই জায়গায় গেলে বসলে আল্লাহ খুশি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা এমন একটা জায়গা যেখানে আল্লাহর কথা হয়, রসুলের কথা হয়, দ্বীনের কথা হয়, এগুলো সবই আল্লাহর কথা। তো সেই জায়গায় আল্লাহ আমাদেরকে বসতে দিয়েছে, আমরা খুশি না বেজার? কত মানুষ আছে গানে যায়, যাত্রায় যায়, ফাংশনে যায়, থিয়েটারে যায়, জুয়ায় যায়, মদে যায়, কপালে কোরআনের মাহফিলে বসা নসিব হয় না। আল্লাহ আমাদের মধ্যে থেকে বেছে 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 আমাদেরকে বসতে দিয়েছে। এতে আমরা যদি খুশি হয়ে থাকি তাহলে খুশি হলে তো শুকরিয়া আদায় করতে হয়। আর একবার আল্লাহর নিয়ামত পেয়ে বলি আলহামদুলিল্লাহ। আজ আপনাদের এলাকায় মাদ্রাসা ইসলামিয়া সুবর্ণপুর খারাটি ও এতিমখানা এই জলসা দীর্ঘ বছর ধরে হয়ে আসছে। এখানে আমার ভাই পীর আল্লামা শাহ সুফি কালিমুল্লাহ সিদ্দিকী হুজুর পীর কেবলা মেজর সাহেবজাদা পীরজাদা হযরত মুফতি মাওলানা মুহাম্মদ সাইফুল্লাহ সিদ্দিকী ভাইজান তিনিও আছেন আলহামদুলিল্লাহ। এলাকার আরো উলামা হযরত আলাউদ্দিন সাহেব, বাকিউল্লাহ সাহেব আরো অনেক আলোচনা করেছে। আমি অধম এসেছি সংক্ষেপ সময়, বর্তমান পরিস্থিতিকে সামনে রেখে গুটি কতক কথা আপনাদের কাছে বলবো। এই পৃথিবীতে দুটো দল ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। একটা দল হলো রহমানের পক্ষে, একটা দল হলো শয়তানের পক্ষে। রহমানের দলের মধ্যে আবার অনেক কটা গ্রুপ আছে, কেউ এ ক্যাটাগরি, কে বি ক্যাটাগরি, কে সি ক্যাটাগরি, কে ডি ক্যাটাগরি, কিন্তু সবাই রহমানের দিকে। ঠিক ইবলিসের দলও কোয়ালিটি আছে, এর মধ্যে অনেক গ্রুপ আছে, কিন্তু রহমানের দলের প্রত্যেকের টার্গেট হলো আল্লাহকে খুশি করা, নবীকে খুশি করা, জান্নাতে যাওয়া। আর ইবলিসের দলের প্রত্যেকের টার্গেট হলো আদম সন্তানকে ইসলাম থেকে দূরে সরিয়ে জাহান্নামে নিয়ে যাওয়া। এই হচ্ছে মূল কাজ, সার অংশ এই জায়গাতে, সবকিছুর মূল এই জায়গায়। তাই ইতিহাসের পাতা বলছে যুগে যুগে ইসলামের উপরে কিন্তু বাধা এসেছে। নতুন করে একটা পরিকল্পনা আমাদের কাছে আনা হচ্ছে, সেটা হলো এটা ইসলাম নাকি 1500 বছর, ইসলাম নাকি কত বছরে? 1500 বছরে। আমার কওমের হাজারো নয় লাখো ছেলের মধ্যে ঢুকে গেছে ইসলাম 1500 বছর। এটা বড় বড় মেইনস্ট্রিম চ্যানেলের মধ্যে প্রচার করা হচ্ছে। যারা ইসলামকে দেখলে যাদের পেটে ব্যথা ওঠে তারা আবার ইসলামের প্রচারও করে দিচ্ছে, 1500 বছর কিন্তু প্রচার করছে। ইসলাম কবে গেল?
কেউ বলছে আমরা 1.5 লক্ষ, কেউ 2 লক্ষ, কেউ 4 লক্ষ। ভাই কার কি আমার দেখার দরকার নেই, কারো পক্ষও নয়, কারো বিরুদ্ধেও নয়। আমি আমারটা নিয়ে আলহামদুলিল্লাহ বলুন, আলহামদুলিল্লাহ। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ আমাদেরকে ইসলাম মিলিয়েছে, যে ধর্ম আল্লাহ বলছে আমার মনোনীত ধর্ম। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমাকে তো সত্যটা জানতে হবে, ইসলাম কবে কারে? পৃথিবীতে যখন কোনো মানুষই ছিল না, এই পৃথিবী নামক গ্রহটা আল্লাহ তৈরি করেছেন, এখানে কোনো মানুষ ছিল না। দুটো মানুষ প্রথম এসেছিলেন, আর একজন এসেছিলেন রুহানি ভাবে। কথা বুঝে আসছে? কিন্তু জাহিরি সুরাতে দুজন এসেছিলেন, একজন হলো বাপ আদম আর একজন হলো মা হাওয়া। তিনারা ছিলেন ইসলামের অনুসারী। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলামের প্রথম কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোন ইলাহা এক আল্লাহ ছাড়া। বাপ আদম মা হাওয়া এক আল্লাহর দাসত্ব করেছে, তার মানে ইসলাম ধর্ম মানতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু খুশির বিষয়, বোঝার বিষয় হলো এটাই, বাপ আদম কিন্তু সর্বপ্রথম এসেছিলেন হিন্দুস্তানে, মা হাওয়া এসেছিলেন জাজিরাতুল আরবে। অর্থাৎ ভারতবর্ষে ইসলাম পৃথিবীতে যখন কোনো মানুষ ছিল না, বাপ আদমের দ্বারা ভারতে ইসলাম এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এতে আমরা গর্বিত নাকি? কথা বলুন। আমার ভারত সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, सारे जहां से अच्छा बोलिए हिंदुस्तान हमारा। क्यों सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, ये तो जानना पड़ेगा, क्योंकि डायरेक्ट जन्नत से पहले जो बादशाह रहे हैं हिंदुस्तान में तशरीफ लेके आए हैं। बोलिए सुभान अल्लाह। और एक खुशी की बात है, আরো একটা খুশির কথা হলো এটাই, বাপ আদমের পসিনাতে নূরে মুহাম্মদ হিন্দুস্তানে এসেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা হিন্দুস্তানবাসী ধন্য না ধন্য নয়? জোরে বলুন। আমরা বড় সৌভাগ্যবান, ধন্য আমরা। আমরা এমন একটা দেশের মানুষ যে দেশে বাপ আদম আলাইহিস সালাম এসেছিলেন আর আব্বাজানের পেসিনাতে নূরে মুহাম্মদ রাসূল রক্ষিত ছিল। দয়াল নবী ও বাপ আদমের হুজুরের পেসিনা মুবারকে অবস্থাতে হিন্দুস্তানে এসেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে হিন্দুস্তান আমাদের বাপের, ঠিক তো নাকি? এক কথা বলো। কিন্তু ছেলেগুলো ইদিক ওদিক হয়ে যাওয়ার জন্য আজকে নিজের ঘরে থাকা বিপদ হয়ে গেছে। আসুন ইসলামকে চিনি। তাহলে যুগে যুগেই কিন্তু ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, শুধু আমার নবীর বেলায় নয়, যুগে যুগে নবী আলাইহিস সালামদের উপরে হয়েছে, ইব্রাহিম নবীর বেলায় হয়েছে, মুসা নবীর বেলায় হয়েছে।
হযরতে মুসা আলাইহিস সালামের সময় তো জালিম, ইসলামের দুই শ্রেণীর লোক সবচেয়ে বড় দুশমন ছিল। এক শ্রেণী হলো জালিম শাসক, দ্বিতীয় হচ্ছে ধর্মের নামে যারা ভণ্ডামি করে।